Welcome back to another new video in SD Bio, Life with Life Science. দেখো, এবারের উচ্চ মাধ্যমিকের বায়োলজিতে যারা 100-র 100 পেয়েছো বা লেখাতে 70-এ 70 পেয়েছো, তাদের কিন্তু এক চান্সে নিট ক্র্যাক করার ক্ষমতা আছে। এ কথা প্রথমে তোমাদের জানিয়ে রাখি। বসন্তের দোল উৎসবে সবাইকে রঙিন শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি এবং বড়দের শ্রদ্ধা জানাই। বিশেষ করে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দিয়েছ তাদের জন্য অসংখ্য শুভেচ্ছা রইল, অসংখ্য আশীর্বাদ রইল, যাতে তোমাদের রেজাল্ট জীবনের রঙে ভরিয়ে যাক, সাফল্যের রঙে ভরে যাক। তো যাই হোক, এবারে উচ্চ মাধ্যমিকের বায়োলজি খাতা দেখা শেষ, আগামীকাল খাতা জমা দেওয়ার ডেট রয়েছে। তো ওভারঅল খাতা কেমন হলো, কেমন নাম্বার পেলো এবং কত মার্কস গ্রেস দেওয়ার ক্ষমতা আমাদের আছে, আমরা কত দিয়েছি, কাদের গ্রেস একদমই দিতে পারিনি, কোন প্রশ্নে মোটামুটি সবাই কিছু না কিছু ভুল করেছে, এরকম কোন দাগ প্রশ্নটা রয়েছে এবং কোন প্রশ্নে সবাই কিন্তু ফুল মার্কস পেয়েছে, যারা ফেল করেছে তারাও সেই প্রশ্নে ফুল মার্কস পেয়েছে, সেটা কোন প্রশ্ন, এবং তোমাদের রেজাল্ট কবে বেরোবে, হেড এক্সামিনাররা কী বলছেন, কিভাবে রেজাল্ট বেরোনোর প্রসেসটা কীভাবে এবং কতদিন লাগছে, কত তারিখ বেরোবে সেটাও জানাবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করে বন্ধুদের শেয়ার করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। দেখো, প্রথমেই বলে রাখি, কেন এবারে যারা ফুল মার্কস পাচ্ছ বায়োলজিতে কেন এক চান্সে নিট ক্র্যাক করতে পারবে। নিট 360 ক্র্যাক করার ক্ষমতা এবারে যারা ফুল মার্কস পেয়েছে তাদের আছে। তার কারণ যেভাবে প্রশ্ন হয়েছে, যে কনসেপ্ট লেভেলে প্রশ্ন হয়েছে, তাতে কিন্তু সবাই ফুল মার্কস পাবে না, খুব কমজন ফুল মার্কস পাবে। তার কারণ হচ্ছে পাঁচের নামের যে বিশেষ করে বড় প্রশ্নগুলো যেগুলো থাকে, সেই প্রশ্নের কিন্তু কিছু কনসেপচুয়াল, সেখানে সাধারণত কনসেপচুয়াল থাকে না, কিন্তু এবারে প্রতিটা প্রশ্ন কনসেপচুয়াল বাদই, শুধু নিষেকটা বাদ দিয়ে সেই কনসেপ্ট যারা ক্লিয়ার হয়েছে তারা কিন্তু ফুল মার্কস পেয়েছে বা লিখেছে, তারা কিন্তু ফুল মার্কস পেয়েছে, বাকি কিন্তু ফুল মার্কস পায়নি। তাই এই জন্যই এই কথাটা বলছি। তবে তাদের যদি ফিজিক্স কেমিস্ট্রি ভালো হয় তবেই তারা নিট ক্র্যাক করতে পারবে, ফিজিক্স কেমিস্ট্রি না হলে কিন্তু ক্র্যাক করতে পারবে না। তো যাই হোক, যথেষ্ট টাফ এবং কনসেপচুয়াল প্রশ্ন ছিল। বিশেষ করে বড় প্রশ্নের মধ্যে লিঙ্কড জিনের যে প্রশ্নটা ছিল দুইয়ের দাগের 5-2, সেখানে কিন্তু সবাই ভালো করতে পারেনি, তাই সেখানে সবাই ফুল মার্কস পায়নি। এবং আরেকটা প্রশ্ন তারই ওকাজাকি খণ্ড নিয়ে, কেন ওকাজাকি খণ্ড তৈরি হয় সেটাও কিন্তু ক্লিয়ারলি কনসেপ্ট দিয়ে কেউ লিখতে পারেনি, তাই সেখানেও ফুল মার্কস পায়নি। 5-এর 1, 5-এর 2 ম্যাক্সিমাম ছেলে, 3, 5-এর 3 ম্যাক্সিমাম ছেলে মেয়ে কিন্তু ফুল মার্কস পেয়েছে ওই দাগটাতে। আরেকটা প্রশ্ন বলি, যেটা হচ্ছে সবাই ফুল মার্কস পেয়েছে, সেটা হচ্ছে কি না ওই যে বায়োপাইরেসি নিয়ে প্রশ্নটা ছিল সেখানে কিন্তু ফুল মার্কস পেয়েছে। যারা বড় প্রশ্নের ইতর পরাগযোগের কৌশল সেটা কিন্তু অনেকেই ভুল একটু করেছ, কারণ বায়ুপরাগী পতঙ্গ পরাগী যারা লিখেছো তারা ফুল মার্কস পাওনি। নিষেক পদ্ধতি যারা লিখেছো তারা ফুল মার্কস পেয়েছো। মোটামুটি পদ্ধতিগুলোর সমস্ত হেডিং যারা টাচ করেছো তারা ফুল মার্কস পেয়েছো। এত বেশি বর্ণনা করার দরকার ছিল না, তবুও অনেকে করেছো, তারা তো পেয়েইছো। ট্রান্সজেনিক উদ্ভিদের বেলায় তারা কিন্তু ফুল মার্কস পেয়েছো, অর্থাৎ 4-এর 8টা, এবং বায়োপাইরেসিতে যেটা বললাম সেটা তো কোকেন যারা লিখেছো সেটা কিন্তু অনেকে ভুল লিখেছো, ট্র্যাঙ্কুলাইজার লিখে দিয়েছো, ওটা হবে স্টিমুলেটিং অর্থাৎ উত্তেজক ড্রাগ, উত্তেজক ড্রাগ কোকেন, এটা যারা লিখেছো নাম্বার পেয়েছো। হুগো দা ভ্রিসের প্রশ্নটা অর্থাৎ 4-এর দাগের যে প্রশ্নটা ছিল সেটা কিন্তু সবাই লিখতে পারোনি, একজনও লিখতে পারেনি ঠিকঠাক, সেটা কিন্তু সবার ক্ষেত্রে ভুল হয়েছে। এবং বিবর্তনের আণবিক প্রমাণ অনেকে সেই জীবাশ্ম ঘটিত প্রমাণ সেগুলো হবে না, ওটা হবে ডিএনএ আরএনএর গঠন নিয়ে হবে, উৎসেচক নিয়ে হবে, সাইটোক্রোম সি নিয়ে হবে, এইগুলো নিয়ে যারা লিখেছো তারা কিন্তু নাম্বার পেয়েছো। ক্রোমোজোমের মুখ্য কাজ গৌণ কাজের পার্থক্য ছিল কার্যগত পার্থক্য, সেখানে তোমরা অনেকে কি করেছো না গঠনগত পার্থক্য এবং একটা কার্যগত, সেখানে কিন্তু 1 পেয়েছো। যারা 1 পাওয়ার কথা কিন্তু আমরা কিন্তু 2 দিয়ে দিয়েছি, মোটামুটি পার্থক্য যারা লিখেছে তারা কিন্তু 2 পেয়ে গেছে। এবার বলি কত মার্কস গ্রেস দেওয়ার ক্ষমতা আমাদের আছে। দেখো টিচারদের গ্রেস দেওয়ার ক্ষমতা নেই। আমরা কি করি, দেখি কোনো একটা ছেলে যে সেটা যেটাতে হচ্ছে 21-এ পেলে পাস, সেখানে সে 18-19-এ আটকে গেছে, সে যদি বড় প্রশ্ন টাচ করে সেখানে হাফ এক করে বসিয়ে আমরা কিন্তু ওটা ওকে 21 করে দিই, যাতে লেখা পরীক্ষায় সে পাশ করে যায়। আর এছাড়া আর গ্রেস দেওয়ার কোনো ক্ষমতা নেই। যারা শুধু এমসিকিউ এসএকিউ করে ফাঁকা রেখে দিয়েছো, এইরকম খাতা আমার কাছে একটাও পড়েনি এবছর, খুব ভালো খাতা এসছে, খুব ভালো নাম্বার পেয়েছে। আমি খুব খাতা দেখে খুশি হয়েছি যে ম্যাক্সিমাম ছেলে মেয়ে কিন্তু 80% অ্যাবাভ নাম্বার পেয়েছে, সেই দেখে আমার খুব খুশি লেগেছে। এবং নাম্বার দিতে আমাদের অ্যাকচুয়ালি ভালো লাগে, যখন একটু কষ্ট হয়, অনেক পেজ থাকে খাতা দেখতে কষ্ট হলেও মনে আনন্দ আছে, ভেতর থেকে আনন্দটা বেরিয়ে আসে। সেই নাম্বার কিন্তু এবারে তোমরা পেয়েছ, খুব ভালো নাম্বার উঠেছে এবারে। তাই গ্রেস তেমনভাবে দিতে হয়নি, মাত্র দুটো খাতা ছিল, একটু গ্রেস দিতে হয়েছে, নাহলে কিন্তু দিতে হয়নি গ্রেস। তো রেজাল্ট কবে বেরোবে এবার বলি। রেজাল্ট হেড এক্সামিনাররা যা বলছেন, রেজাল্ট মে মাসের দ্বিতীয় সপ্তাহ নাগাদ রেজাল্ট কিন্তু তোমাদের বেরিয়ে যাবে। 14, 15, 16, মানে ওই 12 থেকে 17-র মধ্যেই রেজাল্ট তোমাদের মে মাসে বেরোবে। তাই রেজাল্ট নিয়ে চিন্তা করো না, রেজাল্টের প্রসেস হচ্ছে এবারে তাড়াতাড়ি রেজাল্ট বেরোবে। তার কারণ হচ্ছে আমরা যে হেড এক্সামিনারকে মার্কসটা দেবো সেই মার্কসটা কিন্তু তারা সরাসরি পোর্টালে আপলোড করে দেবেন। আগে যে নাম্বার পাঠানো হতো কলকাতায়, এবারে সে কিন্তু পাঠানোর ব্যাপার নেই, অর্থাৎ বোর্ড কিন্তু দ্রুততার সাথে নাম্বারগুলো পেয়ে যাচ্ছেন একদম তাদের পোর্টালে। অর্থাৎ তাদের কিন্তু রেজাল্ট শিট তৈরি করতে খুব একটা বেশি দিন লাগবে না, খুব তাড়াতাড়ি রেজাল্ট হয়ে যাবে এবং মে মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু রেজাল্ট তোমাদের বেরোবে। তো এই ছিল সমস্ত কিছু। অবশ্যই ভিডিওটা লাইক করে বন্ধুদের শেয়ার করে দিও, and thank you for watching.